তো এখন বাজে 8:30, আর আমি আমার ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো আজকের ভিডিওতে কিন্তু তোমরা কোনো রান্না বলো আর কোনো সংসারে কোনো কাজ বলো, কোনো কিছুই দেখতে পাবে না। আজকের ভিডিওটা একদম পুরোপুরি অন্যরকম। খুব খুব আমি খুব খুশি। আর এই খুশি কিসের জন্য, তো চলো তোমরা দেখতে পাবে। আর ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে একটু সময় নিয়ে নিল, বাড়িতে একটু অসুবিধার জন্য আমি ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে একটু দেরি হয়ে গেল। তো চলো তোমরা দেখতে পাবে Sampa দিদির খুশির কারণটা কিসের জন্য, কারা আসছে আমার বাড়িতে। তো এই কারণেই আমার খুব খুব খুশি। আর তার আগে বলে নিই যে ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। আমি ওদের দেখতে পেয়ে দেখো এতটাই খুশি, রাস্তায় জড়িয়ে ধরেছি। আমার বোনেরা আমাকে কতটা ভালোবাসা, কত আপনজন মনে করে দেখো দিদির সাথে দেখা করতে চলে এসেছে দিদির বাড়িতে। এখনকার জেনারেশন সবার পরিচিত, সবার ভালোবাসা এই দুটো মুখ। কারো কারো সুমি দিদি, পায়েল দিদি, কারো কারো সুমি, পায়েল, তবে আমার সুমি, আমার পায়েল সোনা এরা। এই যে খুদে দুটো দেখতে পাচ্ছ, এ দুটো আমার সুমি, আমার পায়েল সোনা, বেবি ডল। আমার সুমি পায়েল সোনা আমার বাড়িতে এসে যত খুশি হয়েছে, আমিও ঠিক ওদের দেখতে পেয়ে যে কত কত খুশি হয়েছি তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না গো। আর এই যে আমার সুমি, আমার পায়েল সোনার বেবি দুটো, এই বেবি দুটো তো মানে তুলনা নেই। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে তাই কেটে কেটে নিয়ে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিলাম কিছু অংশ। বেবি দুটো এতটাই খুশি আমাকে দেখে, মানে তোমরা চিন্তা করতে পারবে না, ছুটে খালি আমার কাছে চলে আসে জানো। আর আমারও যে কি মজা, কি ভালো লেগেছে তোমরা চিন্তাও করতে, তোমাদের বলে বোঝাতে পারছি না গো। তো তোমরা দেখে নাও। এই কদিন আগে সুমির জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে কেক কেটেছিলাম, সেই জন্মদিনের কেক আমি রেখে দিয়েছিলাম ওরা আসবে বলে, দেখো সেটাই খাইয়েছিলাম কিন্তু। এদিকে দেখো আমি সকালে টিফিন বাড়ছি, চলে আসলো দেখো আমার সুমি, আমার পায়েল সোনা। দেখো নিজেরাই হাতে হাত, মানে আমার হাতে হাত লাগিয়ে নিজেরাই টিফিন বেড়ে নিয়ে নিজেরাই দেখো কি সুন্দর করে নিয়ে নিচ্ছে। আমার খুব খুব মজা লেগেছে। ওটা আমাকে আপন মনে করে কতটা ভালোবাসে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এর পর্বে ভিডিওতে দেখতে পাবে যে খাবার দাবার দেওয়া, পরিবেশন করা পুরোটাই আমার সুমি, পুরোটাই ওর দু হাতে করেছে, আমাকে কিছুই করতে হয়নি গো। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে তাই দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটা পরের পর্বে তোমরা দেখতে পাবে। এই খাওয়া দাওয়াটা কিন্তু সকালে জল খাবারে খাওয়া দাওয়ার পর্বটা তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এখানে লুচি আর তরকারি বাড়া হচ্ছে, আর ওদিকে সুমি নিয়ে নিয়ে সবাইকে দিচ্ছে। আজ আমি একটা সত্যি কথা না বলে পারি না গো, আপনজনেরাও সত্যি কথা বলতে কেউ এইরকম ভাবে করবে না। প্রথমবার সবে বাড়িতে ঢুকলো, আর ঢুকেই দেখো আমার হাতে হাত লাগিয়ে কিরকম ভাবে মানে করে দিচ্ছে, মানে পুরোটা ক্যামেরায় আনতে পারা হলো না। কি দেখো আমি ওদিকে সুমির বাবা সুমির সাথে এসেছে তো সুমির বাবাকে আমি খাবার দিতে গেছি, টিফিন দিতে গেছি। আর এই সময় দেখো এর মধ্যে এসে কি বলতো, ওদের নিজেদের খাবার ওরা নিজেরাই বেড়ে নিয়ে চলে গেল জানো তোমরা। সুমি পায়েল সোনার বেবিরা আমাকে পেয়ে যেমন খুশি, আমিও ওদের পেয়ে কতটা যে খুশি। এই দেখো সুমির বাবা, কত করে বললাম উপরে বসে খেতে বা টেবিলে বসে খাওয়া দাওয়া করতে, কিন্তু দেখো ওরা কতটা আমাকে আপন মনে করে দেখো নিচে সবাই মিলে একসাথে বসে আমরা টিফিন খাচ্ছি। আমি ওদের বেবিদেরও খাইয়ে দিয়েছি, দেখো ওদের মাদেরও খাইয়ে দিচ্ছি, আবার দেখো ওরাও আমাকে খাইয়ে দিচ্ছে। আর কত মজা, কত হাসাহাসি আমরা করেছি, সত্যি বলছি খুব খুব মজা করেছি। তো তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমরা কতটা মজা করেছি, কত আনন্দে কত খুশি হয়েছি। ভিডিওটা কেটে কেটে নিয়ে করেছি গো, তা না হলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই দেখো খাবারের ভিডিওটা, দুপুরে খাবারের ভিডিওটা পরের পর্বে ছাড়তে হবে। যতই সুমি পায়েল সোনার সাথে মজা করি না কেন, আমার কিন্তু নজরটা ঠিক বেবি দুটোর দিকে। তো আমরা মজা করতে করতে আবার এক ফাঁকে এসে টুক করে মানে বেবি দুটোকে একটু ফুটি, তার সাথে আবার আমার সোনা পায়েল সোনা সুমিকে আবার ফুটি দিয়ে দিলাম। আর এর মধ্যেই দেখো আমার তারক ভাই পায়েল সোনার বরমশাই চলে এসেছে। করতে করতে দেখো পায়েল সোনার আবার এলবির সময় হয়ে গেল, এলবিটাও করা হয়ে গেল।
এলবি শেষে আবার দেখো ওরা আমার জন্য গিফট নিয়ে এসছে, সেই গিফট বড় দিদির হাতে তুলে দিচ্ছে। দেখো প্রণাম করতে যাচ্ছে, কেন প্রণাম নেব বলো, তোমরাই বলো। ওরা হলো আমার বুকের স্থান। দিদিকে কতটা ভালোবেসে দিদির জন্য জিনিস কিনে নিয়ে এসেছে। ভিডিওটা বড় হয়ে যাবে বলে দেখাতে পারলাম না, কেটে কেটে নিয়ে ভিডিওটা করতে হলো গো। শর্ট ভিডিওতে চলে যাবে আমার জন্য কি এনেছে, তোমরা দেখতে পাবে। আর তোমাদের এর আগেই বলেছি আমি আগের ভিডিওতে যে আমি ঠিকমতো ভয়েস শিখে উঠতে পারিনি, তাই প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না গো। আমার জন্য শাড়ি, চুড়িদারের পিস, তারপরে ব্যাগ, মিষ্টি কত কি এনেছে।
দেখো প্যাকেট মিষ্টি, দুই বোন দু প্যাকেট মিষ্টি নিয়ে এসেছে। চলো খুলে দেখা যাক কি মিষ্টি নিয়ে এসেছে। কালকে এনেছে, এখনো খুলিনি, এখন খুলছি, ওরা চলে গেছে, এখন খুলছি। দেখা, ও এটার মধ্যে মনে হয় পঞ্জের রসগোল্লা, মনে হয় এর মধ্যে মনে হয় পঞ্জের রসগোল্লা। এই দেখো, আর প্যাকেটটা দেখা যেখানে থাকে, দেখো বাঁশবেড়িয়ার থেকে মিষ্টি নিয়ে এসেছে, দেখেছো? দেখো কতটা ভালোবাসে। আর দেখো এই মিষ্টিটা কি বলতো, আমার থেকেও আমার ছেলে খেতে, সুমি পায়েল, আমার পায়েল সোনা, আমার থেকেও আমার ছেলে খেতে খুব খুব ভালোবাসবে, খুব খুশি হবে মিষ্টিটা।
আর এই দেখো, এই হচ্ছে তোমাদের সবার ভালোবাসা, সবার পরিচিত আমার সুমির বাবা এখানে শুয়ে আছে। আর এই দেখো তারক ভাই। আমরা কত কি মজা করলাম, তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আমি শেষ করতে চাইছি সুমির মেয়ের নাচ দিয়ে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো, আর নাচটাও তার সাথে তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। আগামী পর্বে তোমাদের কাছে আসবে আমাদের দুপুরে খাওয়া দাওয়া কি মেনু ছিল সব কিছু পুরোটাই তোমরা দেখতে পাবে। বাইরে প্রচণ্ড খুব খুব গরম ছিল, কিন্তু আমার ঘরের ভেতরটা সত্যি বলছি খুব ঠান্ডা।